এবছরে এখন অবধি গ্রীষ্মকালীন কোনো পাকা ফল খাওয়া হয়নি। বাসা থেকে শ্বশুরবাড়িতে আসার সময় মনে মনে একটু আশা নিয়ে এসেছিলাম যে এবার বোধহয় বাড়িতে গিয়ে গ্রীষ্মকালীন যে কোনো একটা পাকা ফল খেতে পারবো। আর কয়েকদিন পর এমনিতেই সব ধরনের ফলই পাওয়া যাবে। কিন্তু সর্বপ্রথম পাওয়া ফলের প্রতি কিন্তু একটা আলাদা আনন্দ কাজ করে। আজকে সকালবেলায় সেটার প্রমাণ পেয়েছি। ঘুম থেকে উঠেই দেখি আমার শ্বশুর আব্বা বাজার থেকে একটা গাছ পাকা কাঁঠাল নিয়ে এসেছেন। সাইজে ছোট হলেও কাঁঠালটা দেখতে এত সুন্দর। এই ছোট কাঁঠালগুলো খেতেও কিন্তু দারুণ মিষ্টি হয়, একদম রসালো গাছ পাকা কাঁঠাল। খুব সুন্দর একটা সুঘ্রাণও বের হয়েছে। এবছরের প্রথম কাঁঠাল খাচ্ছি। সত্যি বলতে কাঁঠালটা খেতে এত মিষ্টি হয়েছে, আমার মেয়েটাও খেয়েছে, সাথে আমাদের এই ছোট আব্বা জানও এবছর মনে হয় প্রথম কাঁঠাল খাচ্ছে। গত বছর একটুখানি তাকে মুখে দিয়ে টেস্ট করানো হয়েছিল, তখন তো ছোট ছিল, তেমন খেতে পারেনি। আমার লাইফে দুজন মানুষকে আমি একদম সকালবেলা ফ্রেশ বাজার করতে দেখেছি। এক হচ্ছেন আমার দাদা শ্বশুর, তিনি এখনও আলহামদুলিল্লাহ খুব সুন্দর বাজার করতে জানেন। আরেকজন হচ্ছেন আমার শ্বশুর আব্বা, তিনিও খুব ভালো বাজার করতে জানেন। সকালবেলা ওনাকে খুঁজে পাওয়া যাবে না। অল্প সবজি হোক, অল্প মাছ হোক, অল্প গরুর দুধ হোক, একদম সকাল সকাল গিয়ে ফ্রেশ নিয়ে আসবেন। এটা তার রোজকার ডিউটি। এ বাড়িতে আসলে আমার শ্বশুর আব্বার সুবাদে ফ্রেশ শাকসবজি, মাছ এগুলো খাওয়া হয়। যাই হোক, আজকে সকালবেলা আমার শাশুড়ি মা মাছ ভেজে নিচ্ছেন, পটল ভেজে নিচ্ছেন। সাথে আজকে সকালবেলা আরও দুইটা ভাজি আইটেম রাখা হয়েছে, পাট শাক ভাজি আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি। সকাল সকাল কিন্তু তরকারি থেকে এই ভাজি, ভর্তা এগুলো দিয়ে খেতেই বেশি ভালো লাগে। সব থেকে বড় কথা, সকালবেলা যে আজকে আমার মনের আশাটা পূরণ হয়েছে, এটা নিয়ে আমি ভীষণ খুশি। একটুখানি হলেও যে গ্রীষ্মকালীন পাকা ফল খেতে পেরেছি, এটাই বা কম কিসের। শ্বশুরবাড়িতে না আসলে হয়তো এখন অবধি বাসায় খাওয়া হতো না। চলে যাব শুনে আব্বু আমাদের জমি থেকে কিছু পাট শাক কেটে আনছেন। এগুলো আর কয়েকদিন পরে নষ্ট হয়ে যাবে, কারণ অলরেডি কিন্তু পাট শাকের সিজনটা চলে যাচ্ছে। বাজার থেকে দুই আটি ডাটা কিনে আনা হয়েছিল, এগুলোও আমাকে দিয়ে দেওয়া হচ্ছে। আরও অনেক কিছু দেওয়া হবে, যেমন গরুর দুধ আনা হয়েছে, 6 কেজি পরিমাণে গরুর দুধ আজকে নিয়ে যাচ্ছি। মানহা যেহেতু রাতের বেলাতে গরুর দুধ দিয়ে ভাত খেতে খুব পছন্দ করে, তো বাড়ি আসলে আমি এটা কখনো মিস করি না। দেখা যায় 5-6 কেজির মতো করে নিয়ে যাই। আর এই যে মিষ্টি কুমড়ো, আমি ভেবেছিলাম দুইটা নিয়ে যাব, কিন্তু সাইজে অনেক বড়, একটা নিয়ে গেলেই দেখা যাবে ওটা খেতে 3-4 দিন সময় লেগে যাবে। তো ভাবলাম যে একটা নিয়ে যাই, পরবর্তী সময় যদি আবার আসি তাহলে আরেকটা নিয়ে যাব। বাড়ি থেকে একটু দূরে আমাদের জমিতে করলাও চাষ করা হয়েছে, অনেক করলা হয়েছে। সেখান থেকে আমার আব্বু অল্প কিছু করলাও আমাদের জন্য নিয়ে এসেছেন, কারণ বাসায় ওরকম ভাজি খাওয়া হয় না তেমন, তাই ভাবলাম অল্প করেই নিয়ে যাই। টুনাটুনির সংসার আর আম্মা জান তো সবজির ধারের কাছেও থাকে না, তো আমাদের দুজনকেই যেহেতু খেতে হবে, অল্প করে নিলেই দেখা যায় সব থেকে ভালো হয়। এত বেশি নিলে সেগুলো ফ্রেশও থাকবে না, আর খেয়েও মজা পাওয়া যাবে না। আরেকটা মজার জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, হাতে সময় বেশি একটা নেই, আর আমার শাশুড়ি মা কোন আনাচে কানাচ থেকে আমার জন্য এই পছন্দের শাক তুলে এনেছেন।
এই শাক খেতে আমি এত বেশি পছন্দ করি। এই পাঁচমিশালি শাকগুলো রান্না করলে একদম নরম হয়ে যায়, গরম ভাতের সাথে খেতে খুব দুর্দান্ত লাগে। মিষ্টি কুমড়ো গাছের কয়েকটা ডগাও দিয়ে দেওয়া হয়েছে। সবশেষে আমার শ্বশুর আব্বা তিনটা ভুট্টা দিয়ে দিয়েছেন, যাতে বাসায় গিয়ে এগুলো ভেজে খেতে পারি। ব্যাগ ট্যাগ গোছানো শেষ করে আমরা রওনা হয়ে পড়েছি। দেখতে দেখতে দুটো দিন পার হয়ে গিয়েছে, আজকে তৃতীয় দিন। বাসায় তো চলে যেতেই হবে, আগামীকাল থেকে মানহার স্কুল খুলে যাবে। যাওয়ার সময়টা আজকে আমরা এমন এক গ্রামের মধ্য দিয়ে যাচ্ছি, এই গ্রামটা দেখতে ভীষণ সুন্দর। আমার শ্বশুরবাড়ির এলাকার পাশেই এই গ্রাম, তো চিন্তা করলাম যাওয়ার সময় একটু মনোমুগ্ধকর পরিবেশ দিয়েই যাই। এই যে যাচ্ছি, আবার ইনশাল্লাহ কোরবানি ঈদের সময় বাড়িতে এসে সবার সাথে অনেক আনন্দ করব।